আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজি ও চাঁদাবাজির বিরুদ্ধে জনসচেতনতামূলক সমাবেশ। বায়েজিদ থানার আওতাধীন পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজি ও চাঁদাবাজির বিরুদ্ধে জনসচেতনতামূলক সমাবেশ প্রাইমারি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইলিয়াস এবং যৌথ সঞ্চালনা করেন তিন নং ওয়ার্ড বিএনপি নেতা হাজী মহিউদ্দিন জুয়েল এবং মোহাম্মদ বেলাল। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আবু। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজি ও চাঁদাবাজির বিরুদ্ধে জনসচেতনতামূলক সমাবেশের সভাপতি হাজী মোহাম্মদ ইলিয়াস বলেন,
করি এবং এই পাঁচলাইশে আমার সাথে দীর্ঘ সতেরো বছর যারা মিটিং মিছিলে গিয়েছেন তাদের প্রতি, যেহেতু তারা মামলা হামলায় নির্যাতিত হয়েছেন, তাদেরকেও সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের যেটা হারানোর সেটা অতীত, যেটা পাওয়ার আমরা পেয়েছি। আমরা একটা ভালো দেশ চাই, আমরা একটা ভালো।
চট্টগ্রামের সর্বস্তরের হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে বলেন, ধর্মীয় পরিচয়ে বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্র ও সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। প্রধান অতিথি আব্দুল কাদের জসিম বলেন,
যদি আমাদের দল ভাঙিয়ে এখন নতুন বিএনপি, যুবদল, ছাত্র স্বেচ্ছাসেবক দলের নাম ভাঙিয়ে কেউ যদি এরকম লিপ্ত হয়, এদেরকেও আপনারা চিহ্নিত করে আইনের সোপর্দ করুন। এটাই হচ্ছে যে দলীয় আমাদের তারেক রহমানের নির্দেশ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। এখানে যদি দলেরও কেউ এই বিষয় নিয়ে জিরো টলারেন্স, কাউকে ছাড় দিবে না।
বাংলাদেশের গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়। এরকম একটা পরিস্থিতিতে কোনো অপশক্তি যাতে ষড়যন্ত্র করতে না পারে সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকতে হবে। পতিত সরকারের দোসররা জনদৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে দেশের সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু এদেরকে কিছুতেই সফল হতে দেওয়া হবে না। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা নিরাপদে শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে পালন করতে সার্বিক সহযোগিতা করবে চট্টগ্রাম মহানগর বিএনপি। চট্টগ্রামের দুইশো নব্বইটি পূজা পেয়ে বিএনপির সমন্বয়ে একটি স্বেচ্ছাসেবক টিম গঠন করে দিনরাত পাহারার ব্যবস্থা করা হবে। প্রধান বক্তা আবুল কালাম আবু বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহত করার জন্য দিক নির্দেশনামূলক আমাদেরকে বলেছেন, চাঁদাবাজ পাঁচলাইশ ওয়ার্ড আর থাকতে পারবে না, সন্ত্রাসীরা এলাকায় থাকতে পারবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে আমাদেরকে বলবেন।
অসাম্প্রদায়িক দেশ গড়ে তুলতে বিএনপি বদ্ধপরিকর। পতিত স্বৈরাচারের পতনের পর থেকে দেশকে নিয়ে তারা নানা ষড়যন্ত্র করে চলছে, কিন্তু বিএনপি জনগণকে সাথে নিয়ে তা প্রতিহত করছে। দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তারা বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। তাই এবারও বিএনপি জনগণকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবে। সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজি ও চাঁদাবাজির বিরুদ্ধে জনসচেতনতামূলক সমাবেশে আরও উপস্থিত ছিলেন বায়েজিদ থানা তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এই রাষ্ট্রনায়ক তারেক রহমান, রাষ্ট্রের যে সামনে আমাদের ভবিষ্যৎ, এই তারেক রহমানের যে
অনেক কথা বলবো কিন্তু বলার সময় নাই, তাই আমি সংক্ষেপে বক্তব্য রাখবো। এই এই মাঠে আমরা
রহমান হড়ে আছে না, হাসিনা হড়ে আছে না, হয়তো উদুরের কাছে কই পাইতো না, আসলে তো ন বেশি খাই ফেলে দে, বেশি হন গম ন।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইউনিট যেখানে আছে, আমরা প্রতিটি জায়গায় জায়গায় একটা একটা সমাবেশ করতেছি।
বর্তমান শেখ হাসিনা বিভিন্ন জায়গায় অভিযোগ করে বলতেছে বাংলাদেশের নিরীহ মানুষকে মারতেছে এবং
হাসিনা পরিবারের কাছে ঋণী কেন এত সুন্দর একটা প্রোগ্রাম অক্লান্ত পরিশ্রম করে, বিশেষ করে ইলিয়াস ভাই, আরো অনেক আজম ভাই সহ অনেক অনেক
তারা কিন্তু ফ্যাসিস্ট হাসিনা থেকে তাদেরকে রক্ষা করার জন্য বিভিন্ন সহযোগিতা সমর্থন দিয়েছিলেন। আপনারা অবশ্যই জানেন কারা এই এলাকায় বিএনপির সাথে যুক্ত আছেন।
সামনে নির্বাচন কি হবে, জনগণের পাশে গিয়ে গিয়ে আমাদের ভোট চাওয়ার অধিকার ছিল। আজকে প্রোগ্রামটা দেওয়া হয়েছিল প্রত্যেকটা ইউনিটে ওয়ার্ডে গিয়ে গিয়ে আমাদের ভোট চাওয়া কর্মসূচি।
জিয়াউর রহমানের দলে দল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অনেক অবদান আছে এই জিয়াউর রহমানের, আমাদের অনেকের অজানা। বাংলাদেশ
ওনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য অনুযায়ী আমরা কাজ করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।
জিয়া সৈনিকরা রাজপথে থাকবে ততদিন পর্যন্ত কোন স্বৈরাচার এই বাংলাদেশে আর ক্ষমতা দেখতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ।
সন্ত্রাসী যে যে কেউ করলে আমরা বাইতনা ছাত্র দল এটার প্রতিহত করব। আর যারা আপনারা নেতৃবৃন্দ আছেন এখানে সমাবেশে, আপনারা আমাদেরকে।
আসলে আমি প্রথমে শ্রদ্ধা সাথে স্মরণ করছি যারা এই আন্দোলন নিয়ে এখানে আমাদের বিএনপি যারা শহীদ হয়েছে তাদের প্রথমে আমরা রুহ মাগফিরাত কামনা করতেছি এবং যারা এখনো আহত তাদের সুচিকিৎসার দাবি জানাচ্ছি সরকারের কাছে। এবং আরো আমার যে অতীতে যে সতেরো আঠারো বছর মানুষ ভোট দিতে পারে নাই, এখন সবাই এই ভোট দেওয়ার জন্য উৎসাহ হয়ে আছে। আমি চাই এই যুক্তি সময়ের মধ্যে অতি আমাদের এই নির্বাচনের টাইম ফ্রেমটা যাতে এই সরকার, এই যেটা বর্তমান সরকার আছে, এই সরকার যাতে আমাদেরকে টাইম ফ্রেমটা, নির্বাচনের টাইম ফ্রেমটা ঘোষণা করে, যাতে মানুষের ভোট অধিকারটা যত সম্ভব দ্রুত যাতে ভোট অধিকারটা ফিরিয়ে দিয়ে এই।